প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে সুন্দরগঞ্জের উপজেলাধীন ঝিনিয়া রোডের অপরূপ দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আমরা প্রায় প্রায় সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে সুন্দরগঞ্জের আশেপাশে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখাই। সেটির ধারাবাহিকতায় আমরা আজ ঝিনিয়া রোড অর্থাৎ ধুমাইটারি হয়ে যে ঝিনিয়া অভিমুখে যে রোডটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করতেছি এবং তার আশেপাশে যে দৃশ্য রয়েছে সেটি আপনাদের মাধ্যমে শেয়ার করতেছি। আপনারা কি কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার করবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ সহ আশেপাশের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য তুলে ধরি। এই দৃশ্যটি আপনাদের কেমন লাগতেছে আমরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আমরা খুব কষ্ট করে এই ভিডিওটি করেছি। বৃষ্টির ঠিক আগ মুহূর্তে আমরা গিয়েছি যে এই প্রকৃতির যে অপরূপ দৃশ্য ঝিনিয়া রোডের সেটি আমরা ক্যামেরাবন্দি করেছি এবং সেটি সুন্দরভাবে আপনার সামনে উপস্থাপন করতেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমরা অনুরোধ করব আপনারা একটি কমেন্টস করবেন, একটি লাইক করবেন এবং একটি শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই এই ধন্যবাদ আপনাদেরকে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন আপনাদেরকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, দেখতেছেন আসলেই প্রকৃতির মাঝে ধান ধান যে ক্ষেত রয়েছে রাস্তার দুধারে দেখেন পরিবেশটা খুবই সুন্দর দেখাচ্ছে, চমকপ্রদ। এরকম গ্রামীণ পরিবেশে অনেকে যেতে পারে না, তাদের জন্য আমরা এই ভিডিওটি করেছি। আপনারা যে যেখান থেকে দেখলেন অবশ্যই এটি শেয়ার দিবেন। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।